সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে জাগছে তারাই বইছে খুশির বাত। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে জাগছে তারাই বইছে খুশির বাত। পাপি টাপি ছড়বে গুনা মাগফিরাতের ছোঁয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদে যাবে ভুলে দূর হবে মায়া অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদে যাব ভুলে দূর হবে মায়া অহংকার। অশান্ত হে অবলিতা শান্তি সুখ পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
রহমতে নীল মাহে রমজান, বরকতে নীল মাহে রমজান। রহমতে নীল মাহে রমজান, বরকতে নীল মাহে রমজান, মাগে ফিরাত নীল মাহে রমজান। রমজান এলো তাই জাগলো হে প্রাণ, রমজান এলো তাই জাগলো হে প্রাণ, রমজান এলো তাই জাগলো হে প্রাণ, রমজান এলো তাই জাগলো হে প্রাণ। প্রভুর প্রেমে সিক্ত হবে হৃদয়, তার রহমের কোলে পাবে সবে আশ্রয়। প্রভুর প্রেমে সিক্ত হবে হৃদয়, তার রহমের কোলে পাবে সবে আশ্রয়। অতীতের সব ভুল হবে ক্ষমা, প্রভুর ক্ষমার নেই উপমা। অতীতের সব ভুল হবে ক্ষমা, প্রভুর ক্ষমার নেই উপমা। রোজায় পাবে মুমিন অযুত সান। রমজান এলো তাই জাগলো হে প্রাণ, রমজান এলো তাই জাগলো হে প্রাণ, রমজান এলো তাই জাগলো হে প্রাণ, রমজান এলো তাই জাগলো হে প্রাণ। রোজাদার সকলের দোয়া পাবে, প্রভুর ভালোবাসার ছোঁয়া পাবে। রোজাদার সকলের দোয়া পাবে, প্রভুর ভালোবাসার ছোঁয়া পাবে। সেহরি তারাবি ইফতারের পর শান্তি খুঁজে পাবে মনের ভিতর। সেহরি তারাবি ইফতারের পর শান্তি খুঁজে পাবে মনের ভিতর। পাবে কদরি রাতের মহান। রমজান এলো তাই জাগলো হে প্রাণ, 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 রমজান এলো তাই জাগলো হে প্রাণ।
মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছুটে, খোদা রহম তোরা নেরে লুটে। পাপি তাপি আইরে ছুটে, খোদার রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমাতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। রমজান এলো, রমজান এলো,
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
ইমানের রঙে রাঙাও হে ভাই,
ইমানের রঙে রাঙা হে ভাই,
তোমারই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়।
ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়।
তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু, বেহেশতে কি সাজান। রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতেরই নুরি নুরি করো তোমারই দিল আবাদ।
রোজা রাখো, করো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো তোমারি দিল আবাদ।
মাফ চেয়ে নাও প্রভুর কাছে,
মাফ চেয়ে নাও প্রভুর কাছে,
শোনো ক্ষমার আজান। রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। তওবা করো তবেই পাবে পাক ইমানের স্বাদ, শেষ দশকের ইতিকাফে খুঁজো কদরের রাত।
তবা করো তবেই পাবে পাক ইমানের স্বাদ,
শেষ দশকের
ইতিকাফে খুঁজো কদরের রাত।
রমজানে যে না পায় ক্ষমা,
রমজানে যে না পায় ক্ষমা,
সেই তো নাদান।
রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। রমজান এলো, রমজান এলো, ইলু মাহি রমজান। ইমানি রঙে রঙ হেবাই, ইমানি রঙে
রাঙা হেবাই,
তোমারি দিল বাগান। রমজান
রমজান এলো, রমজান এলো, এলো মাহি রমজান।
রমজান এলো, রমজান এলো, এলো মাহি রমজান।